তো এটা হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে তিন ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা। চাকাটা আমরা কাছ থেকে দেখি, এটা বেশ মোটা এবং শক্ত ও মজবুত। এই ধরনের চাকা দিয়ে আপনারা বেশ কিছু ওজনী মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করতে পারবেন। এটা হলো আমাদের হেভি কোয়ালিটির সলিড নাইলনের চাকা। আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু হেভি কোয়ালিটির মধ্যে তিন ইঞ্চি সাইজের সলিড রাবারের চাকা এবং সলিড নাইলনের চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। তো এগুলো হলো আমাদের তিন ইঞ্চি সাইজের সব ধরনের চাকা। তো চলেন আমরা একটা একটা করে দেখে আসি। এখন যেগুলো সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো হেভি কোয়ালিটির তিন ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা। এগুলো লক সিস্টেমের। এই দেখেন এখানে লক দিয়ে দেওয়া রয়েছে এবং এগুলো হলো লক ছাড়া চাকা। এই দেখেন এখানে লক দিয়ে দেওয়া রয়েছে এবং এখানে লকটা নেই। এগুলো আমাদের হেভি কোয়ালিটি সলিড নাইলনের চাকা। আপনারা হাতে নিলেই এর ওজনটা বুঝতে পারবেন এবং এটা যে বেশ হেভি এবং বেশ মোটা সেটা বুঝতে পারবেন। চাকাটা কিন্তু বেশ মোটা, আপনারা একটু পরেই দেখতে পারবেন, আমি আপনাদের ক্যামেরাতে দেখাবো। এই চাকাগুলো আপনার মুভিং চাকা, গোল গোল ঘুরবে। এই দেখেন এই চাকাটা কিন্তু বেশ মোটা এবং বেশ শক্ত আর বেশ মজবুত। আপনারা যে কোনো ধরনের ওজনই মালামাল এটা দিয়ে বহন করতে পারবেন। এই দেখেন বেশ মোটা একটি চাকা। এবার আমরা লক সিস্টেম সহ চাকাটা দেখব। এইটাও বেশ হেভি একটা চাকা, আপনার একই কোয়ালিটির চাকা এবং বেশ শক্ত, বেশ মজবুত, বেশ ওজনই, হাতে নিলে আপনি বুঝতে পারবেন। এবং এই চাকাটাও কিন্তু বেশ মোটা। এই দেখেন এটা আপনার লক সহ চাকা, লক ছাড়া এবং লক সহ চাকা দুটোই আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছ থেকে দেড় ইঞ্চি থেকে শুরু করে দেড়, দুই, আড়াই সহ তিন, চার, পাঁচ থেকে চোদ্দো ইঞ্চি সাইজের পর্যন্ত বিভিন্ন সাইজের সলিড হেভি কোয়ালিটির চাকাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সবচেয়ে পপুলার এবং সবচেয়ে হেভি কোয়ালিটির তিন ইঞ্চি সাইজের একটা সলিড রাবারের চাকা। এই দেখেন এটা কিন্তু বেশ ওজনই এবং বেশ স্টাইলিশ, বেশ স্টাইলিশ একটা চাকা। এই দেখেন চাকাটাও কিন্তু বেশ মোটা, আমি আপনাদের কাছে এনে দেখাচ্ছি। এটা আপনার সলিড রাবারের চাকা এবং এগুলো সবগুলো কিন্তু বেয়ারিং সিস্টেমের এবং সাথে কিন্তু আমরা সামনে দেখতেই পাচ্ছেন এগুলো লক সিস্টেম। এই দেখেন নাকের মতো এটা কিন্তু একটা লক। এটা একটু বেশ স্টাইলিশ এবং বেশ হেভি কোয়ালিটির একটা চাকা। উপরে আপনার স্ক্রু দুটো দিয়ে দেওয়া রয়েছে, চারটা স্ক্রু, আপনারা চাইলে স্ক্রু দিয়েও লাগিয়ে নিতে পারবেন। এবং এটা হলো লক ছাড়া একটা চাকা, হেভি কোয়ালিটির মধ্যে সলিড রাবারের চাকা এবং বেশ শক্ত আর মজবুত। আপনারা যে কোনো ধরনের ওজনই মালামাল এগুলো দিয়ে বহন করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির চাকাগুলো কিনতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের চাকাগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।